আমি ছোট থেকে বড় হয়েছি অনেক কষ্ট করে। যদি কোনো গ্রামের ছেলে আমাকে বিয়ে করে যদি হাঁস মুরগি খামার করে দেয়, সেটা আমি পালতে পারবো।
তো পায়রা ঠেলা আরও দুই তিনটা হাঁস মুরগি বাড়াতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো।
খামারটা বড় করতে পারবেন?
হ্যাঁ পারবো ভাইয়া।
আচ্ছা, আপনি পরিশ্রমী আছেন, পরিশ্রম করতে পারেন?
হুম। হ্যাঁ।
তো বর্তমানে আপনি কি করেন?
এখন ভাইয়া আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, কাফার বাসায়।
আচ্ছা, তো আপনি বিয়ে শাদী তো হয় নাই না?
না।
যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে? আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুটি আগে ইউটিউবে আসে না, এই প্রথম। তো আপুর উদ্দেশ্যটা আমরা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপু? আপনার নাম কি?
স্বপ্না ভাইয়া।
স্বপ্না, খুব সুন্দর নাম। স্বপ্না আপু, ইউটিউবে কেন আসলেন?
ভাইয়া আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে। একটা বড় ভাই আছে, সে বিয়ে করছে। আমার মায়েরা আমারে দেখে না, ভাত কাপড় দেয় না, এর জন্য ভাইয়া মানুষের বাসায় কাজ করি, আমার মা আর আমি।
আচ্ছা, মানুষের বাসায় কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া।
তো বিয়ে শাদী হয় নাই, মানুষের বাসায় কাজ করেন নাই, ইয়াং বয়সে, পরে ভালো জায়গায় বিয়ে হবে?
যদি ভাগ্য থাকে হবে ভাইয়া।
আচ্ছা, কি করেন আপনি? পড়াশোনা কতদূর করছিলেন?
পড়াশোনা ভাইয়া বাবা না থাকার কারণে পড়াশোনা বেশি করা হয়নি।
আচ্ছা, আগে ইউটিউবে আসছিলেন?
না।
এই প্রথম।
হ্যাঁ।
এখন আসলেন কি মনে করে?
এখন আছে একটা ভালো মনের মানুষ যদি পাই, এর জন্য যে সারা জীবনের দায়িত্ব নেবে, যে আমার পাশে থাকবে।
আচ্ছা, তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি শেরপুর।
তো এখন যদি মনে করেন অন্য ডিস্ট্রিক্টের ছেলে কোনো বিয়া করতে চায়, আপনি করবেন?
অবশ্যই করবো, যে আমার পাশে থাকবে।
সে যদি আপনাকে গ্রামে বিয়া করে হাঁস মুরগি খামার করে দেয়, তারপরে গরু ছাগল কিনা দেয়, আপনি পালতে পারবেন?
হ্যাঁ পারবো।
কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ।
কারণ আপনার গরিবের মেয়ে, আপনার কষ্ট করা অভ্যাস আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার ভাইয়া
নাম্বার বলতে পারেন?
এইখানে আছে ফোনে।
ওটা আমি বলে দিব, ওই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ আপনি বলুন। হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, নাম কি বললেন?
স্বপ্না।
তো দর্শক, আপনারা স্বপ্ন আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01345006351। আমি নাম্বারটা আবারও বলছি, 01345006351। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।